আমি চন্দনা কুণ্ডু। আজকে আমার কবিতা অন্তহীন অপেক্ষা। ধুলো মাখা ধূসর খাম আজও উড়ে আসে, টুকরো আমিকে পুরাতন ফিরিয়ে বার্তা দেওয়া। ক্লান্ত দু চোখ হন্য হন্য হয়ে নিজেকে খুঁজেছি, ক্লান্ত দু চোখ হন্য হন্য হয়ে নিজেকে খুঁজেছি। কত স্বপ্ন ঘেরা, কত ছিল আমার অস্তিত্ব। শত ইচ্ছেরা বেপরা সময় বীজ বুনতে থাকে। উপেক্ষিত আমি, উপেক্ষিত আমি শুধু অপেক্ষা করতে শেখা। স্মৃতি চড়ানো পুরানো আবছা ক্ষতগুলো নির্লজ্জায় টানাটানি করে। বেপরোয়ায় জলসায় স্বপ্ন ঘেরা বন্দি আমিকে সংসার সাজাতে বলে। তবু তবু আমার বুক চাতালে উথলে পড়া সুনামির ইচ্ছেগুলো বেহিসাবি মনকে ডাক পাঠায়। কিন্তু তুমি ভালোবাসার ডাক শুনলে কই? আজও যন্ত্রণায় আঁচড়ে আমায় আবার ভেসে আসে দূর নীল আকাশে খণ্ড খণ্ড পটভূমিতে অভিমানী সরোবরের স্রোতে। মন না মানা আঁচলে স্মৃতি কুড়ে পথ চলি, টুকরো টুকরো আমি শুধু পড়ে থাকি অস্তিত্ব নিয়তি দরজার খণ্ডে বন্দি। নিত্য নিত্য নিস্তব্ধে অন্তহীন অপেক্ষা। নমস্কার বন্ধুরা।